নমস্কার, সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এখানে কচু কেটে নিয়েছি, নিয়েছি কাঁঠালের বীজ আর আলু কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি কুমড়ো নিয়েছি কেটে ছোট ছোট করে, ঝিঙে, কাঁচকলা আর পটল ছোট ছোট করে একই মাপের লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে কাটোয়া ডাঁটা লাল রঙের। ডাঁটাগুলো ভালো করে পরিষ্কার করে আমি কেটে নিয়েছি। এখানে দেখুন সমস্ত কিছু সবজি দিয়ে দেবো, শুধু কচুটা বাদে। ভালো করে ধুয়ে নেবো আর কচুটা আলাদাভাবে ধুবো, না হলে কচুটা কিন্তু অনেকটা বিজলে ভাব, তরকারিটা পুরো সবজিগুলো বিজলে হয়ে যাবে। জল দিয়ে ভালো করে এখানে কিন্তু ধুয়ে নিতে হবে। 2 থেকে 3 বার কিন্তু আমি ধুয়ে নেব সবজিগুলো। ধুয়ে একটা সাজির মধ্যে আমি রেখে দেবো যাতে জলটা ঝরে যায়। দেখুন এখানে কিন্তু ধোয়া হয়ে গেছে, কচুটাও ধুয়ে নিয়েছি। গ্যাসের ওভেনটা জ্বালিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে পরিমাণ মতন সর্ষের তেল এখানে দিয়ে দেবো। আর আমার চ্যানেলের recipe যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর তেজপাতা দিয়ে দিলাম তেলের উপর। হালকা ভাজা হয়ে গেলে একটু সুন্দর গন্ধ বেরোলেই সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো ভালো করে নাড়াচাড়া করে নেবো। এখানে প্রথমে কিন্তু সবজিগুলো একটু তেলের মধ্যে হালকা করে ভেজে নিতে হবে। এখানে আমি লবণ দেব না। দেখুন নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার একটা থালা দিয়ে ঢেকে দিলাম। আর এখানে কেটে নিয়েছি আমি ডাটার শাক, যেই ডাটাটা রান্না করেছি তারই পাতা, আর নিয়েছি কয়েকটা কুমড়ো পাতা, লঙ্কা নিয়ে নিয়েছি, রসুন নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি। ঢাকনাটা তুলে নিলাম। এখানে কিন্তু 5 মিনিট ঢেকে রেখেছিলাম আমি। ঢাকনাটা তুলে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। পরিমাণ মতন এবার 1 থেকে 2 চামচ মতন মুগের ডাল দিয়ে দিলাম। মুগের ডালটা কিন্তু আমি এখানে ভাজিনি। মুগের ডালটা দিয়ে নিরামিষ তরকারি কিন্তু রান্না করলে খুব সুন্দর লাগে খেতে। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম 1 চামচ, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। আর তরকারিটা রান্না করার সময় কিন্তু আমি কোনো রকম জল কিন্তু ব্যবহার করব না। এবার গাটি কুচোগুলো দিয়ে দিলাম। 5 মিনিট ঢেকে দেবো যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। পাশের একটা গ্যাসের ওভেনের উপর আর একটা কড়াই আমি বসিয়ে নিলাম।
পরিমাণ মতন তেল দিয়ে দিলাম, এখানে সর্ষের তেল, কালো জিরে দিয়ে দিলাম, দিয়ে দেবো দুটো লঙ্কা, রসুন দিয়ে দিলাম আর দিয়ে দেবো পেঁয়াজ। ভালো করে এখানে কিন্তু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। রসুন আর পেঁয়াজটা যেন কাঁচা না থাকে, সুন্দরভাবে ভাজতে হবে। যখন দেখবেন রসুন আর পেঁয়াজটা দিয়ে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তখন কিন্তু শাকগুলো দিয়ে দেবো। এখানে আমি দুই রকম শাক নিয়েছি, ডাটার শাক আর কুমড়ো ডাটার শাক। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। এখানে অল্প পরিমাণ এখানে জলের ছিটা দিয়ে দেবো, দিয়ে একটু ঢেকে দেবো। নিরামিষ তরকারিটা এবার দেখে নেবো যে ডাটাগুলো সেদ্ধ হয়েছে কিনা। আবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কিন্তু এখানে দেখতে হবে যে ডাটা আর কাঁঠালের বীজ, আলুগুলো সমস্ত সবজি কিন্তু সেদ্ধ এখানে হয়নি, আর একটু হবে। আবারও ঢেকে দিলাম। এখানে শাকটার ঢাকনাটা তুলে নিয়েছি, দিয়ে ভালো করে খুন্তির সাহায্যে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর দিয়ে দেবো সামান্য চিনি। এই শাকটার মধ্যে মিষ্টি না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। ভালো করে এখানে নাড়াচাড়া করে নেব। নিরামিষ তরকারিটার মধ্যে আমি এখানে জিরের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতন। আপনারা কিন্তু এখানে ধনের গুঁড়োটা ব্যবহার করতে পারেন, আমি এখানে ধনের গুঁড়োটা দিইনি। ভালো করে এখানে মিশিয়ে নিতে হবে যাতে জিরের কাঁচা গন্ধটা যাতে না থাকে। মেশানো হয়ে গেছে দেখুন। সামান্য পরিমাণ চিনি দিয়ে দেবো। আর সমস্ত কিছু সবজি কিন্তু এখানে সেদ্ধ হয়ে গেছে, ডালটাও অনেকটা সেদ্ধ হয়ে গেছে। শাকটা আবারও ঢাকনাটা তুলে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু ঘেটে নেব। খুন্তির সাহায্যে কিন্তু ভালো করে ঘেটে একদম নরম করে নিতে হবে শাকটা। সামান্য পরিমাণ এখানে গরম মশলা গুঁড়ি দিয়ে দেবো। আপনারা কিন্তু ভাজা গুঁড়ো মশলাটাও দিতে পারেন, কিন্তু গরম মশলাটা দিলে খেতে সুন্দর লাগবে নিরামিষ তরকারিটা। কারণ এখানে আমি মুগের ডালটা কিন্তু ব্যবহার করেছি। ভালো করে নাড়াচাড়া করে গ্যাসটা অফ করে কিছুক্ষণের জন্যে ঢেকে রাখবো। আর এখানে শাকটা তৈরি হয়ে গেছে, একটা পাত্রে নামিয়ে নিলাম। এইভাবে একদিন শাক রান্না করে আপনারা খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন ঢাকনাটা তুলে নিলাম আর নিরামিষ তরকারিটা কতটা সুন্দর হয়েছে। একটু কিন্তু জল ভাব নেই, একদম পুরো শুকনো। আর এখানে আমি কোনো রকম জল ব্যবহার করিনি, সবজির থেকে যে এক্সট্রা জল বেরিয়েছে তাতেই কিন্তু সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে। নামিয়ে নিলাম একটা পাত্রে। একবার হলেও কিন্তু এই নিরামিষ তরকারি বাড়িতে তৈরি করবেন। রুটি, লুচি, পরোটার সাথে কিন্তু খেতে ভালো লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।